বন্ধুরা, বেরিয়ে পড়লাম পোখরি থেকে, এখন যাচ্ছি নেক্সট ডেস্টিনেশনে। তো কোথায় কোথায় যা যাচ্ছি তো দেখে নিন। পোখরি থেকে ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়লাম, গুরাস হোমস্টে থেকে আমরা বেরিয়ে পড়লাম ব্রেকফাস্ট করে ওই সাড়ে নটা দশটা নাগাদ আমরা বেরালাম। তো আমরা আজকে যাচ্ছি দাওয়াই পানি। তো দাওয়াই পানি যাওয়ার আগে দুটো ভিউ পয়েন্ট পড়বে, সেগুলো আজ ভিজিট করব। তো প্রথমেই আমরা চলে গেলাম Jore Pokhriতে। তো Jore Pokhriটা দেখে নেবো কেমন জায়গাটা। তো দেখতেই পাচ্ছেন এত সুন্দর জায়গাটা। এখানে একটা মন্দির রয়েছে। তো মন্দিরটাতে আমরা ঢুকিনি, প্রথম দিকে মন্দিরটা আসলে খেয়ালই করিনি, তারপরে দেখলাম যে হ্যাঁ মন্দির রয়েছে। তো যা যা হোক যাওয়া যাক, দেখি আগে কি আছে। চলুন তাহলে দেখা যাক আগে কি রয়েছে। তো এখানে অনেক লোকজনই এসছে, দেখলাম ভিড়ও রয়েছে এখানে ভালোই, আর দোকানও রয়েছে। আর এখানে দেখলাম হোমস্টেও রয়েছে, এখানে মনে হয় থাকেও। তো এখানে হোমস্টেও রয়েছে। আমাদের এটা জানা ছিল না যে এখানে লোকজন থাকে, কিন্তু এখানে আসার পর এটা বুঝতে পারলাম যে এখানে এই যে দেখুন এটা হোমস্টে, এখানে কিন্তু থাকা যাবে। আর এখানে একটা লেকের মতো রয়েছে যেখানে পঞ্চনাগ বা শেষনাগ রয়েছে। আর এই লেকটাই কিন্তু প্রচুর মাছ রয়েছে, অরেঞ্জ কালারের, বিভিন্ন কালারের মাছ রয়েছে। মাছগুলোকে আমি আপনাদেরকে দেখাবো যতটা সম্ভব হয়। এই দেখুন কি সুন্দর সাদা অরেঞ্জ মাছগুলো ঘুরে বেড়াচ্ছে। তো আর এখানে ভিউটা এত সুন্দর লাগছে, দারুণ। আর এখানে দেখলাম কেউ পুজোও দিয়েছে, পুজো দেওয়ার রেওয়াজ টেওয়াজ আছে হবে হয়তো, জানা নেই। যাই হোক, এখানে একটু যাব, এইদিকে কি আছে দেখতে যাচ্ছি। তো এখানে বড় বড় গাছ রয়েছে আর ভিউটা খুব সুন্দর লাগছে। তো সবাই মিলে গেলাম ওই দিকটাতেই। আর তারপরে এখানে রয়েছে একটা পার্ক, কিছুই নেই সেরকম কিছুই নেই, কিন্তু ওই মন্দিরটা রয়েছে আর ভিউটা পাওয়া যাবে। আর একটা পার্কের মতো রয়েছে এই মন্দিরটা। এই যে দেখুন মন্দিরটা, মন্দিরটার আমরা ওইদিকে যাইনি কারণ ড্রাইভারের আবার সময় ছিল না, আমাদের তো সময়টা খুব লিমিটেড ছিল, যার জন্য আর মন্দিরের ওইদিকে গেলাম না। এরপর আমরা চলে আসলাম লেপচা লেপচা গার্ডেন যাওয়ার উদ্দেশ্যে। তো প্রথমে এখানে গাড়িটা থামলো, তারপরে বিল্ডিংয়ের মাঝখান দিয়ে আমরা লেপচা জগৎ যাচ্ছি। তো এর এইদিকে রাস্তা রয়েছে, তো এর আরেকটাও রাস্তা আছে, কিন্তু ওটাতে তো আমাদের গাড়িটা দাঁড়ায়নি, আর দাঁড়িয়ে ছিল এখানে স্ট্যান্ড করেছিল, যার জন্য আমরা এই বিল্ডিংগুলোর মাঝখান দিয়ে লেপচা জগতে যাচ্ছি। এই যে দেখুন লেপচা জগৎ এটাকেই বলছে। আমি তো ভাবলাম বিশাল গাছ হবে, কিন্তু সামনের দিকে যেরকম সুন্দর সারিবদ্ধ গাছগুলো রয়েছে, উঁচুতে কিন্তু সেরকম সারিবদ্ধ গাছ নয়। এমন দেখাচ্ছিল মনে হচ্ছিলো যেন বিশাল কিছু আছে, কিন্তু আমার মনে হলো না তেমন কিছুই লেপচা জগতে আছে।
তো যাই হোক, এখানে আবার টিকিট টিকিট কাউন্টার রয়েছে, টিকিট কাটার ব্যাপার রয়েছে। পঞ্চাশ টাকা করে না চল্লিশ টাকা করে নিল, যাই হোক। কিন্তু সত্যি কথা বলবো, আমার যদি মানে মতামত নিতে চান তাহলে আমি বলবো লেপচা জগতে আসার মতো কিছুই নেই। তবে হ্যাঁ, যদি কুয়াশা থাকে তাহলে সামনের দিকটা, যে সামনের দিকটা রয়েছে সেটা খুব ভালো লাগছে। আর টিকিট কেটে উপরে উঠে কি দেখবো সেটা আপনাদেরকে দেখাচ্ছি, আমারও জানা নেই, তো চলুন দেখা যাক। এইখানটায় একটুখানি গাছ গাছ রয়েছে। ও বাবা, আসার পর দেখলাম একটা উঁচু পাহাড়, আর এখান থেকে ওই যে দূরে কাঞ্চনজঙ্ঘাটা দেখা যাচ্ছে, ওই কাঞ্চনজঙ্ঘার একটা ভিউ পাওয়া যাচ্ছে। আর উঁচু পাহাড়, তেমন কিছুই নেই। সত্যি কথা বলতে টিকিট কেটে ওঠার মতো আমার কিছু মনে হলো না। এখানে কতগুলো সিট রয়েছে বসার মতো আর ফটো তোলার মতো। আর তারপরে ওখান থেকে আমরা নেমে গেলাম। নামার পরে দেখলাম যে আলোটা ছিল এখন পুরো কুয়াশায় ভরে গেছে, আর এত ফগ হয়ে গেছে চারিদিক যেন অন্ধকার। এখানেও কিন্তু হোমস্টে রয়েছে, এখানে রুম রয়েছে যারা থাকবে। লেপচা জগতের আমার এই সামনেরটাই ভাল লাগছে, টিকিট কেটে উপরে ওঠার মতো আমার কিছুই মনে হলো না। যাই হোক, সাথে থাকুন, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটা, লাইক কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। আরও ব্লগের জন্য চোখ রাখুন আমার লাইফ আনকাট চ্যানেলে। Tata, bye bye.
দুটো জায়গা Visit করে পৌঁছে গেলাম দাওয়াই পানিতে। এবার আমি আপনাদেরকে পরের ব্লগে দাওয়াই পানির ব্যাপারে আপনারা জানতে পারবেন। তো ভিডিওগুলো দেখতে থাকুন, আমার ব্লগগুলো দেখতে থাকুন, সাথে থাকুন, ভালো থাকুন, টাটা।